Good morning, hello everyone, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা মোটামুটি ভালোই আছি। ChandanSetu Family-তে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। তো দেখো, আজকে অন্যদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করেছি আর কি। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বাইরেটা ঝাড় দিয়ে দিচ্ছি, এরপরে আমি পুরো উঠোনটাকে ঝাড় দিয়ে দেবো। তো চলো, আজকে এই 4 দিনের মাথায় আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। মানে এই ভিডিওটা কি বলতো, আজকেরকারই ভিডিও। আজকে ভিডিও মানে শ্যুট করে তারপরে আমাকে এডিটিং করে প্লাস তোমাদের সঙ্গে আপলোড করে মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে হচ্ছে আর কি। আসলে কি বলতো, প্রত্যেক দিন না সকাল সকাল উঠে এই মানে এর আগের দিন হচ্ছে আমি ডাক্তারের কাছে গেছিলাম, তার আগের দিন হচ্ছে আমি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ হচ্ছে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। তোমাদের দাদাভাই স্কুলে গেছিলো, তো সকালবেলা উঠে সমস্ত কাজ তাড়াহুড়ো করে মানে কমপ্লিট করে তারপরে স্নান করে তারপরে আবার পুজো করে তারপরে রান্না করতে হয়েছিল। তো কি বলতো, এই সকালবেলাটা মা থাকলে না এরকম অসুবিধা হয় না, কারণ মা ওদিকে রান্না বান্না করতে ঢোকে আর আমি ওদিকে টুকটুক করে আমার কাজগুলো কমপ্লিট করতে থাকি, সঙ্গে ভিডিও শ্যুটও করে নিই। কিন্তু মা যাওয়ার পর থেকে একটু অসুবিধায় হয়ে গেছে। আসলে কি বলতো, তোমরা তো জানোই যে কেমন গরম পড়েছে। তো সকালবেলা উঠে না মনে হয় কি সমস্ত কাজ এই রোদ ওঠার আগে আগে সমস্ত কাজ করে রান্নাবান্না করে যদি একটু রেস্ট করতে পারি। কি বলতো, একদম সকাল সকাল ওঠা হয়, তো এই 5টার দিকে ঘুম থেকে ওঠা হয়, আর যার জন্য আমাকে মানে সমস্ত কাজ করে না ওই খাওয়া দাওয়া করে আমি বিছানা আস্তে আস্তে পুরো নেতিয়ে পড়ি, মানে পুরো ঘুম চলে আসে। মানে এই যে ভিডিও এডিটিং করছি আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, তাও আমি তোমাদের সঙ্গে আজকে ভেবেছি আজকে শেয়ার করবো, কারণ মানে 3-4 দিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো ভিডিও আমি মানে শেয়ার করতে পারিনি, সেই জন্য না আমার নিজেরই কেমন লাগছে। তো যাই হোক, আজকে ফাইনালি ভেবেছি আজকে তোমাদের সঙ্গে ভিডিও শ্যুট করে এডিটিং করে যত কষ্টই হোক না কেন তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো, ভিডিও শ্যুট করতে কিন্তু খুব একটা বেশি কষ্ট হয় না, কিন্তু ওই তাড়াহুড়োর ব্যাপারটা থাকে না, ওই মানে কি বলতো, একটা ক্যামেরা সেট করে করে যদি সবসময় ভিডিও করতে যায় তাহলে কিন্তু অনেকটা লেট হয়ে যায়, সমস্ত কাজ কমপ্লিট করতে করতে মানে প্রচণ্ড লেট হয়ে যায়। তোমরা সেটা বুঝতেও পারবে যারা যারা ভিডিও করো। তো সেই জন্য মাঝে এই মানে এই কদিন আমার ভিডিও শ্যুট করা হচ্ছিল না, একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম যার জন্য। আর তো দেখো, এইদিকে আমি মানে এই ঘরটা না আমাদের মানে রাত্রেবেলা ঘুমানো হয় না, তো 3-4 দিন ধরে এই ঘরটাতে হাতই দেওয়া হচ্ছে না। ওই যে বললাম যে মানে মানে কি বলবো, একটু ব্যস্ততার মধ্যে কাটাচ্ছি। এই 3-4 দিন হলো এই ঘরে থাকা হচ্ছে না, তার জন্য না এই ঘরে হাতও লাগানো হচ্ছে না, মানে ঠিকঠাক মানে খুব একটা বেশি পরিষ্কার করতে পারছি না। তো দেখতেই পেলে যে কতটা নোংরা হয়েছিল ঘরে, তো ভাবলাম যে আজকে একটু ফ্রেশ ফ্রেশ করে রাখি। কি বলতো, সবসময় না এরকম মানে অগোছালো ভালো লাগে না। আর কালকে হচ্ছে আমি ডাক্তারের কাছে গেছিলাম, তো ডাক্তারের কাছ থেকে এসে না আমার এনার্জি ছিল না যে আমি ঘরটা গুছিয়ে তারপরে থাকবো। তো সেই জন্য আজকে সকাল সকালই ভাবলাম সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিই। আর কিছু জামা কাপড় ছিল তো সেগুলো ভাঁজ করে করে রেখে দিচ্ছিলাম। তারপরে ভাবলাম কি না এগুলো কেচেই দেবো, কারণ কিছু কিছু জামা কাপড় আছে একবার দুবার পরেছি, তো সেগুলো না না কেচে রাখলে পরে ঘরটা কেমন যেন লাগছে। আর কালকে যেহেতু আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো তোমাদের দাদাভাইয়ের কিছু জামা কাপড় প্লাস আমার কিছু জামা কাপড় আছে, তো সেগুলো কেচে ধুয়ে নেবো আজকে। আর দেখো এদিকে কিন্তু আমার সমস্ত মানে ঘরটা আর কি খুব সুন্দর করে ক্লিন করা হয়ে গেছে। তোমরাই মানে দেখতে পাচ্ছ ডিফারেন্সটা ঠিক কীরকম, মানে অগোছালো থাকলে কেমন লাগে আর মানে এরকম ফ্রেশ থাকলে কেমন লাগে। আর এই যে বলছিলাম যে ওই ঘরে আমাদের রাত্রেবেলা থাকা হয় না, এই টিনের ঘরে আমরা মানে রাত্রেবেলা থাকি। কারণ হচ্ছে তোমাদের যাদের যাদের পাকা ঘর মানে একতলা ঘর আর কি, তারা তো বুঝতেই পারবে যে রাত্রেবেলাটা ঠিক পাকা ঘরে কতটা গরম পড়ে, কতটা গরম লাগে। আর আমাদের ঘরটা এতটা আগুন হয়ে থাকে কি বলবো, আমাদের ঘর বলে না প্রত্যেকটা মানে পাকা ঘরই রাত্রেবেলা প্রচণ্ড আগুন হয়ে থাকে। আর দিনের বেলাটা খুব সুন্দর ঠান্ডা, পুরো মানে এসি ঘরের মতো ঠান্ডা থাকে, কিন্তু রাত্রেবেলাটা ঘুমানো যায় না। তো ভাবছিলাম যে এই ঘরে তো আপাতত কেউ থাকে না, মানে ঘরটা বেশ মানে ফাঁকাই রয়েছে। আর দিদিরা যেহেতু মানে মাঝে মধ্যে আসে, তো এখন যেহেতু বাড়িতে নেই, তো সেই জন্য ভাবলাম যে এই ঘরটা তো ফাঁকা রয়েছে, তো এই ঘরেই আমরা এক পাশে থাকি। আর ওই পাশে খাটে সব তাঁবু টাবু দিয়ে মানে আটকানো রয়েছে, যার জন্য ওটা খুললামও না। এই পাশে চৌকিতে আমরা সব মানে কি বলবো পরিষ্কার টরিষ্কার করে এই পাশে আমরা এই কদিন ধরে থাকছি আর কি। আর সত্যি কথা বলতে টিনের ঘরে রাত্রেবেলা প্রচণ্ড মানে ঠান্ডা থাকে, সত্যি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, এতটা আরামে ঘুমায়। সত্যি কথা বলতে কী বলতো, সারাদিন যেমন তেমনভাবে কাটানোই যায়, কিন্তু রাতেরবেলার ঘুমটাই তো মেন। রাতেরবেলা যদি একটু শান্তি মতো ঘুমাতে না পারি, তাহলে সকালবেলা উঠে সমস্ত কাজগুলোই বা কী করে করবো। আর এমনিতেই এখন মানে এই ইদানিং কয়েকটা দিন আমার খুব একটা বেশি ঘুম আসে না, দিনের বেলা তো ঘুমাতেই পারছি না। এদিকে ভিডিও আমার ফেসবুকে দুটো হ্যান্ডেল করতে হয়, তারপরে ইনস্টাগ্রাম, তারপরে মানে টুকিটাকি এই যা আপলোড করি ইউটিউবে, সেটা তো করতেই হয়। তো মানে এক ঘন্টা পর পর আমার ভিডিও আপলোড করতে হয় ফেসবুকে। মানে সেই জন্য দিনের বেলাটা খুব একটা বেশি ঘুম, মানে ঘুম আসলেও মানে কিছুক্ষণের জন্য, জাস্ট আধা ঘন্টা ঘুমাতে পারি না, আধা ঘন্টা মতো মানে ধরে রাখতে হয়, আধা ঘন্টা মতো ঘুমাই, তার বেশি আমি ঘুমাতে পারি না আর কি। আর রাত্রেবেলা ওই তোমাদের দাদাভাই ওই 2টো 2:30-র সময় উঠে যায়, তখন থেকে আমার ঘুম বেশি একটা ঘুম আসতে চায় না, ওই মানে কি বলবো সকাল সকালে ঘুম ভেঙে যায়। যাই হোক অনেক কথা বলে ফেললাম। তো দেখতে পেলে ওই ঘরটাকে খুব সুন্দর করে ঝাড় দিয়ে আমি চলে এসেছি। আর এই জায়গাটা একটু মুছে নিচ্ছি, পুরো ঘরটাকে মুছতে পারছি না কারণ আমার হাতে টাইম নেই। এই জায়গাটা প্রচণ্ড নোংরা হয়েছিল, মানে ধুলো বালিতে না কেমন যেন একটা হয়েছিল, মানে ঝাড় যতই দিচ্ছি না কেন একটুক্ষণ পরে মনে হচ্ছে কি ধুলো ধুলো হয়ে গেছে, মানে কেমন যেন একটা বাজে লাগছে। তো সেজন্য ভাবলাম কি এই জায়গাটা একটু মানে মুছে নিই, সোমবারে আমি আবার মুছে নেবো ঘরটা, পুরো ঘরটা আর কি। তার মাঝখানে আমি আর মুছতে পারবো না, কারণ আমরা এর পরের দিন যাবো হচ্ছে ডাক্তারের কাছে। আর এর আগের দিন যেদিন আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম তো ডাক্তার দেখানো হয়নি, মানে ডক্টর বসেছিল অবশ্য, কিন্তু এমার্জেন্সিতে চলে গেছে, যার জন্য আমরা ফিরে এসেছি বাড়িতে, ওই সেই কৃষ্ণনগর থেকে। তো যাই হোক এদিকে দেখতেই পেলে আমি ওই জায়গাটা খুব ভালো করে মুছে তারপর আমি চলে এসেছি।
ওই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। আসলে কি বলতো, তোমাদের দাদাভাই কাচতে দেয় না জামা কাপড়, কিন্তু কি বলতো ওর আশা থাকলেও হবে না, 2-3 দিনের মধ্যে ও তো টাইম পাবেই না। আর জামা কাপড়গুলো বেশি দিন রাখতেও পারছি না, কারণ ঘর পুরো এলোমেলো হয়ে রয়েছে। তো সেই জন্য ভাবলাম বেশি ভারী তো জামা কাপড় না, ওই আমারই বেশি রয়েছে, তোমাদের দাদাভাই একটা প্যান্ট রয়েছে ভারী, সেই জন্য ভাবলাম কেচেই দিই আমি। তো এদিকে দেখো কাঁচা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি জামা কাপড়গুলো। আচ্ছা, পূজা মণ্ডল আমাকে কমেন্ট করেছে, দিদি তুমি পড়াশোনা কতদূর করেছো? তো দেখো আমি পড়াশোনা করেছি, বিএ কমপ্লিট করেছি আর ডিএলএড কমপ্লিট করেছি, আর কিছু করিনি, আর আপাতত কিছু করার ইচ্ছাও নেই। আসলে আর কিছু করার ইচ্ছা নেই, তার কারণ একটাই, আর দেশের যা মানে চাকরি বাকরির যা অবস্থা, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ডিগ্রি করে করে বসে আছে, তাদের চাকরি বাকরির কোনো বালাই নেই। তো সেই জন্য আমার আর সেরকম কিছু করার ইচ্ছাও নেই। তো যাই হোক, এদিকে দেখতে পেলে জামা কাপড় নাড়তে নাড়তে এদিকে বাবা চলে এসে, আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য বাবাকে বলেছিলাম একটু নিরামিষ ঘ্যাট রান্না করবো, যার জন্য একটু সবজি নিয়ে আসো। তো বাবা বাজারে গিয়েছিল, দেখো কত সুন্দর টাটকা টাটকা সবজি নিয়ে এসে, দারুণ লাগছে দেখতে। তো এখন আমি এই বাদবাকি যে জামা কাপড়গুলো আছে সেগুলো নেড়ে একবারে আমি স্নানে ঢুকবো, স্নান করব। আচ্ছা, শম্পা লাইফস্টাইল লিখেছে, চন্দন ভাইকে টি শার্ট পরে খুব সুন্দর লাগছে দেখতে, thank you so much. Pintu Ghosh লিখেছে, খুব ভালো লাগলো, very nice, thank you. Anjana Saha লিখেছে, খুব সুন্দর হয়েছে ব্লগটা, thank you. Rita Das লিখেছে, তোমাকে যতই দেখি ততই ভালো লাগে, ভালো থেকো দিদি ভাই, thank you so much. Poppy Biswas লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা বুনু, তোমার আর ভাইকে খুব সুন্দর লাগছিল, তুমি আর ভাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে মানুষের ভালোবাসা নিয়ে এগিয়ে যাও আমার মিষ্টি সোনা বুনু, thank you so much. Simple living blog লিখেছে, বোন তোমরা রাত্রে কখন ঘুমাও? আমি ভোরবেলা ওঠার চেষ্টা করি কিন্তু পারি না। তো আমরা রাত্রে হচ্ছে ওই 10টা 11টা বেজে যায়, 11টা 11:30টাও বেজে যায় মাঝে মধ্যে আর কি। সুস্মিতা সিনহা লিখেছে, বোন তোমাদের দুজনকে খুব সুন্দর লাগছিল, thank you so much. তো দেখতেই পেলে এদিকে কিন্তু আমি স্নান ধান কমপ্লিট করে ঠাকুর ঘরে ঢুকেছিলাম, ঠাকুর ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে আসলাম, আর আমাদের ঠাকুর ঘরের থেকেও মানে ঝাড় ঠাড় দিয়ে চলে এসেছি। এখন ঠাকুরের বাসনগুলো আমি মেজে নিচ্ছি। আচ্ছা, রিয়া দাস লিখেছে, বোন তোমাকে আমি খুব ভালোবাসি, আমার নামটা নিও প্লিজ, আমার সোনা মিষ্টি বোন। তোমার গোল্ডেন নেকলেসটা কবে বানালে বোন প্লিজ বলো, বোন তোমার এজ কত প্লিজ প্লিজ বলো। গোল্ডেন নেকলেসটা রিসেন্টলি বানিয়েছি, তো তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করে দেবো। আর হচ্ছে আমার এজ হচ্ছে 23। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু পুজো করতেও চলে এসেছি। তো এখন ফটাফট করে পুজোটা কমপ্লিট করে নেবো, তারপর আবার রান্না বান্না চাপাতে হবে। একটা বোন কমেন্ট করেছে, আপু তুমি এত দেরি করে ভিডিও দাও কেন, একটু তাড়াতাড়ি ভিডিও দিও, তোমার ভিডিওর অপেক্ষায় থাকি। কি বলতো, চেষ্টা করি মাঝে মধ্যে একটু তাড়াতাড়ি করে ভিডিও দেওয়ার, কিন্তু সম্ভব হয়ে ওঠে না, ওই সেই দিতে দিতে একটু লেটই হয়ে যায়। তো যাই হোক, অ্যাডজাস্ট করে নিও প্লিজ। যাই হোক, দেখো আমি ঠাকুর পুজো কমপ্লিট করে দুই জায়গাতে প্রসাদ টসাদ তুলে তারপর আমি চলে এসেছি রান্না বান্না করে। দেখো এদিকে রান্নাঘরে অনেক আগেই চলে এসেছি, এসে সবজি টবজি সব কেটে নিয়েছি, আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হয়েই গেছে প্রায় ধরতে গেলে, আর এদিকে ডালটাও ফুটছে। তো চলো এদিকে রান্নাবান্নাটা ফটাফট করে কমপ্লিট করতে থাকি। আর অনেকটা বেলা হয়ে গেছে, বাবার খিদেও পেয়ে যায়, বাবার কী বলতো সকাল সকাল একটু খিদে পেয়ে যায়।
আমারও অবশ্য খিদে পায়, প্রচণ্ড খিদে পায়, কিন্তু মানে কি বলতো খেতে ইচ্ছে করে না খুব একটা বেশি। সকালবেলাটা মানে কি বলবো, রান্নাবান্না করে একবারে ভাতই খেয়ে নিই। তো এদিকে দেখো আজকে রান্না করব ডাল প্লাস ওই বাবা টাটকা টাটকা সবজি নিয়ে এসছে, তো একটা ঘ্যাট, দেখো ঘ্যাট রান্না করছি। আর সমস্ত রান্নাবান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাবান্না করতে গিয়ে দেখো কত বাসন হয়েছে। আর আমি জানি না, আমি বুঝতে পারি না যে আমার একারই কি এত বাসন হয়, মানে আমার রান্নাবান্না করতে গেলে যে কতগুলো বাসন লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সমস্ত বাসনগুলো আমি এখন মেজে ধুয়ে এখন রেখে দেবো। আচ্ছা, বাংলাদেশ থেকে একটা বোন লিখেছে, আপু আমি বাংলাদেশ থেকে রিমা বলছি, আমি তোমার ফেসবুক আইডির নাম জানতে চেয়েছিলাম আর পেয়েও গেছি, আমি ফলো করে দিয়েছি, তোমাকে অনেক ভালো লাগে আমার, লাভ you আপু। Thank you so much Rima, অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যারা যারা এখনও আমার পেজটিকে ফলো করোনি অবশ্যই আমার ফেসবুকে গিয়ে ফলো করে দিতে পারো, আমার ভিডিওগুলো দেখতে পারো।
তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি চলে এসেছি বারান্দাতে। দাঁড়া একটু পাখা চালিয়ে নিই। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমে পুরো অস্থির হয়ে যাচ্ছি। আর সকালবেলা দেখলেই যে আমি ওই জামা কাপড়গুলো কেচেছিলাম স্নান করার আগে, এত রোদ বেরিয়েছে জামা কাপড় সব শুকিয়ে গেছে। এই দেখো সব নিয়ে চলে এসেছি জামা কাপড়, এখন এগুলো ভাঁজ করবো বসে বসে, এগুলো এখন ভাঁজ করবো বসে বসে। আর খিদে খিদেও পেয়ে গেছে, বাবা এখনও স্নান করেনি, স্নান করেই বোধহয় খাবে। আর তোমাদের দাদাভাই তো স্কুলে গেছে, তো দেখি বাবা আর আমি একসঙ্গেই খাবো। বাবা অবশ্য সকালবেলা ছাতু খেয়েছে, যার জন্য বাবার অতটা খিদে নেই, কিন্তু আমার খুব খিদে পেয়ে গেছে, সেই জন্য আমি একটু কলা খাচ্ছি। বাড়িতে কলা রেখেছিল, কলাগুলো না একটু বেশি মজে গেছে। তো চলো এগুলো ভাঁজ করে নিই।